বাইকের সাথে খাসি ফ্রি। ওস্তাদ খারাও খারাও। ওস্তাদ কি খাবা তুমি? কই যাবা? ওদিক নাই খাও ওস্তাদ।
এটা খাবো পাঁচশো টাকা।
কলাও দেখাবা।
ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ দেখছেন তো নাকি জিনিসটা দেওয়া হয়েছে তো? ও রে নীলি দরিয়া। আহা আহা। ও তুমি এত ওজন কে? ওড়ো ওড়ো শোনা, ওড়ো ওড়ো, কষ্ট পাও না। আহ আহ ছাগলের ব্যবসা।
ছাগল ব্যবসায়ী।
ও ওস্তাদ তুমি লাফালাফি করো না। এ কেউ অফার বলে নাই, কেডা কয়? আরে মিয়া এটা গিফট দিলে এরকম একটা কিছু গিফট দেওয়া যায়, একটা আখিকে হয়ে যায়। কি কও? একটা মাইয়ার একটা আখিকে হয়ে যায় না? একটা বাইক গিফট দেয়, বেটা কি করবো গিফট দিয়া? বাইক গিফট দিয়া কিছু করবো? একটা ছাগল গিফট দিবা, তাহলে শোনা সুন্দর হইব। হ্যাঁ এই দেখো আমার এই দেখা দেই কেউ না কেউ একটা অফার লয়ে আইব মনে করো, এত করে সন্দেহ নাই। বাইকের সাথে খাসি ফ্রি। ওস্তাদ খারাও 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 খারাও। এখন এই যে বাইকটি অফার কোনটা হবে? এ অফার কোনটা হবে? এ অফার কোনটা হবে? এ অফার কোনটা হবে? এ অফার হবে কোনটা? অফার এ অফার কোনটা হবে? কোনটা লাগে খাসি হবে? এ খাসি দিব কোনটা লাগে রে? কোনটা গেলে খাসি দিব ক? হ্যাঁ এটা এটা খাসি, টাটকা খাসি। আয়ো আও আয়ো আয়ো। আহ ওস্তাদ আমার জন্য আছে আমার প্রাণ ভরা ভালোবাসা। ওস্তাদ কি খাবা তুমি? তোমার পছন্দ না না? আয়ো হ্যাঁ তুমি কি খাবা খাও, তোমার যা খাইতে মন চায়। কই যাবা? ওদিক নাই খাও ওস্তাদ।
এটা খাবো পাঁচশো টাকা।
হ্যাঁ কি খাবো? আও কি খাবা? কি খাবা? খাবা কি? হ্যাঁ কলাও দেখাবা, কলাও দেখাবা। ওয়ালাইকুম সালাম।
ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ তাহলে।